আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। অবশেষে চলে আসলাম আমরা ঝিনাইদহ ড্রিম ভ্যালি পার্কে, জোহান ড্রিম ভ্যালি পার্ক। তো এটা সবার কাছে অনেক সুপরিচিত একটি পার্ক, বাট আজকে আমরা পয়েন্ট টু পয়েন্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এর আগেও কয়েকবার এসেছি এবং আপনাদেরকে জোহান পার্কে এসে আমরা হতাশ, সেই হতাশ কেন হলাম সেটাই আপনাদেরকে জানাবো। আপনারা সবাই ইতিমধ্যে জেনেছেন আমার আপু, দোলাভাই, ভাগ্না, ভাগ্নি এরা সবাই আমেরিকা থেকে এসেছে। তো এদেরকে নিয়ে আজকে আমরা আসলাম জোহান ড্রিম ভ্যালি পার্কে। তো পার্কটা বেশ অনেক সুন্দর, এখানে অনেক রাইড আছে, রাইডগুলো অনেক সুন্দর, কিন্তু এখানে যে দুঃখজনক যে ব্যাপারটা সেগুলো আপনাদেরকে দেখাবো এবং সেগুলো তুলে ধরার চেষ্টা করব, কারণ আমরা ড্রিম ভ্যালি পার্কে এসে টোটালি হতাশ হয়েছি।
অবশেষে রোলার কোস্টারে ওঠার অনেক ইচ্ছা ছিল, তো আমিও উঠবো। আমি টিকিট করতে গেছিলাম, এই যে রোলার কোস্টারের ticket, just look at the ticket. আমরা সাতটা টিকিট করেছি, আমরা সাতজনই উঠবো। Wow and awesome. O M G. <laughs> Oh shit. Okay. Yeah! Yeah! পাচ্ছে না আপু, মেশিন এ জোর নাই। এটা রোলার কোস্টার, এটা ইট ভাটা। আমি আমি আল্লাহ তো আপনি আপু ধরে বসেন, আমি তো পড়ে যাচ্ছিলাম।
মামা
আসলে আমি আর উঠবো না, এটা আমার অনেক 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 ভয় লেগেছে। এটা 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 সত্যি অনেক ভয়ঙ্কর। সবাই বলেছিল, আমরা শুনেছিলাম না জীবনে আর বাড়ি ফিরতে পারবো না হয়তো। ও
ও ভয় পেয়ে গিয়েছে, ও বলছে আজ জীবনে রোলার কোস্টারে উঠবে না ও।
তামিম তুই আর উঠবি? হ্যাঁ,
আমি আগে দিতে ওটার জন্য।
আমরা এখন জোহান পার্কে আছি। Just wow. And ওইখানে রোলার কোস্টারে দেখেন মেয়েরা কিভাবে চিল্লাচ্ছে। মেয়ে মানুষ যেখানেই থাকবে সেখানেই এইভাবে চিল্লাবে, দেখেন। ও no, just wow.
কারো
Oh brake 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 third.
ওই যে, এ নাসিব হ্যালো,
যাক, এখন তাসিন আর ইব্রাহিম পোজ দিচ্ছে। আমরা তোমরা এই এক রাউন্ড হয়ে গেছে তাই না? এটা সেকেন্ড রাউন্ড চলছে, বা নামাই দেবে।
হ্যাঁ, এক রাউন্ড হয়ে গেছে। তাড়াতাড়ি ছবি তোলো আমাদের, তা নাহলে সব লস।
ওকে, তো আমাদের দেখেন, আমরা এই যে রোলার কোস্টারে উঠছি, আপনাদেরকে দেখাইছি, আমরা অনেক ভীতু ছিলাম। আর এটা খুব স্লো স্লো চলতেছে, এটা কোনো বিষয় না, কোনো বিষয়, এগুলো কোনো ব্যাপার না, এটা কোনো এটা কোনো ব্যাপার না।
না, কোনো বিষয় না। হ্যাঁ, ব্যাপার না, প্যারা নাই, চিল।
তো নাসিব, লিসা ওরা ওই পাশে আছে, আমরা একটা উঠছি। বল তোমাকে কেমন লাগলো?
না, আসলে খুবই আমাদের যে এটা দুঃখের ব্যাপার যে আমরা শুধু উঠে জাস্ট আমরা মনে করেছি যে আমরা বসে আছি, কিন্তু একদম আদি যুগের ল্যাম্পের একটা ফিল পেয়ে গেলাম, এত স্লো ঘুরলো।
উঠলাম,
ওর থেকে আমাদের আগে যে ইয়েগুলো ছিল, ওই যে মানুষ ঘোরাতো, ওইগুলো এর থেকে ফাস্ট।
ওকে। এই নাগরদোলা, আমরা নাগরদোলায় উঠলাম তাই না? তো নাগরদোলার রিভিউ দাও।
হ্যাঁ, কি একের ফালতু দিব কেন এত আস্তে ভাবে কোনোদিন কোনো নাগরদোলা চলে না।
জীবনে প্রথমবার তাই না?
হ্যাঁ, এটা ফালতু। কিন্তু আমাদের ঢাকায় যে পার্কগুলো এরম না, কিন্তু এদের যা সার্ভিস ভালো না, ফালতু একেবারে।
জোহান পার্কের নাগরদোলা এটা একদম বৃথা, আপনারা কেউ উঠবেন না, উঠার চেষ্টাও করবেন না, কারণ এই যে এইভাবে ধীরে ধীরে উঠবে, আস্তে আস্তে স্লোলি স্লোলি একটা পাক দেবে, দেন শেষ। এরপরে আর কোনো কিছু নাই, পঞ্চাশ টাকা পানিতে গেল। আপু কেমন লাগলো বলেন এদের নাগরদোলা?
একদম বাজে, থার্ড ক্লাস, টাকা ফাঁকি মেরে নিচ্ছে, একদম ফাঁকি মারা টাকা, কোনো ফিল নাই, চালায়ও না, শুধু উপরে উঠা লোক উঠোতে উঠোতে নিচে নামাতে নামাতে লাগাই দেয়।
তাই নাকি? কোনো ফিল নাই?
এক পানিতে যাবে গরিব মানুষের টাকা একদম পানিতে, বুকার মতন মানুষকে বুকা সাজায় টাকা নেয়।
ভরপুর।
চলে আর স্পিরিট।
এই হচ্ছে নাগরদোলার স্পিড, গতি দেখুন।
আমার যতটুকু ধারণা নাগরদোলার কোভিড হয়েছে, বাংলাদেশ থেকে কোভিড এখনো যায়নি, তার প্রমাণ নাগরদোলা।
এই যে এই যে কোভিড।
মানে কচ্ছপের গতির থেকেও এটা আসতে চলতেছে।
এই ওদের ছবি তো আমাদেরও তুলছিস না, ওদেরও তুলছিস।
মামা, আমরা ছবি তুলি, তোমার ভিডিওটা
আসলে আমি হতাশ এবার ড্রিম ভ্যালি পার্কে এসে।
হ্যাঁ না, সে সে হাই, ঠিক আছে তোমার।
ড্রিম ভ্যালি পার্ক আসলে অনেক সুন্দর এবং অনেক ভালো লাগা জায়গা এবং পরিবার নিয়ে ঘুরতে যাওয়ার মতো একটি জায়গা। কিন্তু এবার কেন জানি না আমি ড্রিম ভ্যালি পার্কে এসে হতাশ হলাম। আমার বোন ভাগ্নি এরা আমেরিকা থেকে এসেছে, তাদেরকে ভাবেছি এখানে ঘুরতে নিয়ে আসবো, তো তাদেরকে ঘোরালাম, তারাও হতাশ, আমিও হতাশ, এবং এত কষ্ট করে পরিবারের মানুষগুলো এসেছে তারাও হতাশ। আসলে এখানে আসতে হলে সেই টাইমটাতেই আসবেন যেই টাইমটাতে এখানে ফুল ফুটে থাকে। কোন টাইমে ফুল ফুটে থাকে সেটা আমার বিগত ভিডিওটা আপনারা কষ্ট করে দেখে আসবেন। ওই টাইমে আপনারা দেখে ওই টাইম অ্যাডজাস্ট করে আপনারা আসবেন, বা ঝিনাইদহতে যদি কেউ থাকে খোঁজ খবর নিয়ে আপনারা আসবেন ড্রিম ভ্যালি পার্কে, তখনই আপনাদের ভালো লাগবে। যদি এই ড্রিম ভ্যালি পার্কের সৌন্দর্য উপভোগ করতে আসেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে সেইভাবে প্রস্তুতি নিয়ে আসতে হবে।
সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।